Gaza ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চলের তথাকথিত নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত আল মাওয়াসিতে ইসরায়েলি বিমান হামলায় গেল ২৪ ঘণ্টায় নিহত হয়েছেন ২০ জন, আহত হয়েছেন ডজনেরও বেশি মানুষ। বরাবরের মতো ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। খাদ্য ও চিকিৎসার অভাবে আল মাওয়াসিতে আশ্রয় নেয়া প্যালেস্টিনিয়ানরা মানবেতর জীবনযাপন করছে। এছাড়া বেহেত লাহিয়া ও বেহেত হানুনের আশ্রয়কেন্দ্রগুলো থেকে প্যালেস্টিনিয়ানদের দ্রুত সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর ফলে গাজা ভূখণ্ডে সবশেষ আশ্রয়স্থল হারিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে দিশেহারা গাজাবাসী।
ইসরায়েলের তথাকথিত নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত আল মাওয়াসির আশ্রয়কেন্দ্রগুলো রেহাই পাচ্ছে না ইসরায়েলের আগ্রাসন থেকে। ইসরায়েলের লাগাতার হামলায় আতঙ্কিত ও ক্ষুব্ধ গাজাবাসী। খান ইউনুসের আবাসিক এলাকা আল মাওয়াসির আশ্রয়কেন্দ্রে ১৪টির বেশি পরিবার আশ্রয় নিয়েছিল। এসব পরিবারগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ইসরায়েল। এতে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত তাঁবুগুলোতে আগুন ধরে যায়। নারী ও শিশুসহ নিহত হন ২০ জন, আহত হন অনেকেই। ঘটনাস্থলে পৌঁছেছে সিভিল ডিফেন্স ও মেডিকেল টিম। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। মেডিকেল টিম হামলায় নিহত ও আহত ব্যক্তিদের নাসের হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেছে। এদিকে বৃহস্পতিবার সকালে বেহেত লাহিয়া ও বেহেত হানুনের আশ্রয়কেন্দ্রগুলো জোরপূর্বক খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ক্রমাগত বোমা বর্ষণে এখানে আশ্রয় নেওয়া বাসিন্দারা দিশেহারা হয়ে ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। চারিদিকে শুধু ধ্বংসাবশেষ ও বোমার শব্দে তৈরি হয়েছে বিভীষিকা। অবর্ণনীয় দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছেন এখানকার বাসিন্দারা। নিরাপদ আশ্রয়ের খোঁজে খালি হাতে রাস্তায় নেমেছেন তারা। গত ২ মাস ধরে ক্রমাগত ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এলাকাটি। ক্ষুব্ধ ও ক্লান্ত গাজাবাসী যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে বিশ্বের কাছে। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।